এই তো আজকে এখানে আমি এই যে দেখেন ইলিশ মাছ ভাজা করছি। ছোটো সাইজের ইলিশ মাছগুলো, ইলিশ মাছগুলো তো খেতে অসাধারণ লাগে। আমি সাথে কাঁচামরিচ পেঁয়াজও দিছি। এইভাবে ইলিশ মাছ ভাজি করলে খেতে খুব ভালো লাগে। আর সাথে আছে পাতলা ডাল। দেখেন আমি কিভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন আজকে এখানে ইলিশ মাছটা সুন্দর করে কেটে আর আমি একটু কেচে নিছি, আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ কুচাই নিছি। আজকে দুপুরের রান্না এটাই। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের, এখন তো রোজা চলে আসছে, রোজার দুই তিন দিন আগের ভিডিও। আর এখানে আমি যে ডালটা আগেই বসাই দিছি, দেখেন মাশাল্লাহ ডালটা অনেক সুন্দর হয়েছে, ডালটা আমার হয়ে গেছে। আর আমি ডালটা বাগার দিছি। আর পাতলা ডালে আমি ওই লোগা ধনিয়া পাতা ব্যবহার করি না, ধনিয়া পাতা আমার পাতলা ডালে খেতে ভালো লাগে না। ডালটা রান্না করা শেষ। এই যে দেখেন এখন আমি ডালটা নামিয়ে নিব। আজকে তো একটু রোদ উঠছে বাইরে, আর এই যে দেখেন বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, খুবই ভালো লাগে। আমরা তো সবসময় রুমের ভিতরে থাকি, বাইরের পরিবেশটা দেখতে পারি না। আর বাইরের পরিবেশটা অবশ্যই খুব সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে। এই যে আমাদের বাড়ির পাশের ছাদের ছাদ বাগান, ওই বাসায় একটা কাজের আপু আছে, মাঝে মাঝে আসে, গাছে পানি টানি দেয়। আমার কাছে তো খুবই ভালো লাগে। মনে মনে ভাবি নিজের এরকম একটা যদি ছাদ থাকতো তাহলে ছাদ বাগান করতাম। দেখেন পরিবেশটা কত সুন্দর। আর ঢাকার শহর থাকলে তো পরিবেশের কিছুই বোঝা যায় না, গ্রামের পরিবেশ। আর এই ডালটা আমি এখন নামিয়ে মাছটার মধ্যে সুন্দর করে মশলা মাখিয়ে নিব। আমি এখানে হলুদ মরিচ আর একটু ধনিয়া আর অল্প একটু আদা রসুন বাটা দিয়ে মশলা দিয়ে একটু মাছটা মেখে আমি একটু পাঁচ সাত মিনিট রেখে দিব। রেখে তারপর আমি মাছটা ভেজে নিব। আর সাথে আমি আজকে কাঁচামরিচ পেঁয়াজও কুচাই নিছি, ভাজবো। আর আজকে দুপুরের খাবার এটাই। অনেক মাছ মাংস খেতে খেতে ভালো লাগতেছে না, এই কারণে ভাবলাম যে একটু মাছ ভাজি আর একটু পাতলা ডাল হোক, খেতে তো অবশ্যই ভালো লাগবো। আর খাওয়া হয়েছিল মাশাল্লাহ, অনেকটাই ভালো লাগছে খেতে। আর এই যে দেখেন মাছগুলা মাখানো শেষ, এখন আমি একটু রেস্টে রেখে দিয়ে তারপর আমি একটু মাছগুলা ভেজে নিব। আর মাছ যে কোনো মাছ একটু মশলা মাখাইয়া রাখলে মানে পরে ভাজলে একটু খেতে ভালোই লাগে, সাথে সাথে ভাজলে ভালো লাগে না। আর সব ধরনের মাছগুলো একটু কেচে নিলেই বেশি ভালো লাগে। এই যে কাঁচামরিচ পেঁয়াজগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে রাখবো সুন্দর করে। আর সাথে যদি ভাজা কাঁচামরিচ পেঁয়াজ কুচানো হয় আর শুকনা মরিচ ভাজা হয় ইলিশ মাছের সাথে, তো একটু তো অনেক মজা হয় খেতে। কারা কারা এইভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন সবাইকে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই তো চলে আসলাম। আর আমি একটা কড়াই বসাই দিছি। আর এই কড়াইটা আমার একটা ফেভারিট কড়াই, কারণ এই কড়াইটায় মাছ ভাজলে অনেক সুন্দর মাছ ওঠে। ফ্রাই প্যান আছে, অন্য অন্য কড়াইগুলো আছে, কিন্তু এই কড়াইটায় আমি মাছ ভাজি, এই কড়াইটায় মাছ ভাজি করতে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আমি একে একে মাছগুলা দিয়ে দিব। আর অনেক কয়েকটা মাছই নিচ্ছি, কারণ আমার ছেলে মেয়েও ভাজা মাছ খুব পছন্দ করে, আর আপনাদের ভাইয়ার তো কোনো কথাই নেই। এই তো দেখেন মাছগুলো আমি এক এক করে সুন্দর করে ভেজে নিব। আর দুপুরে রান্না বান্না আজকে এটাই, অন্য কোনো আইটেম করি নাই, প্রতিদিন তো আরও একটা আইটেম থাকে, আজকে এটাই করছি। তাড়াহুড়া করে অনেক কাজ আছিল। আর এই তো দেখেন মাছগুলো আমি একদম কড়া ভাজা করে নিব। আর মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিছি, আরেক সাইড ভেজে নিব। আর এক এক করে এইভাবে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব। আর এর ফাঁকে ফাঁকে আমি ঘরের কাজগুলো করে আসতাছি, কারণ আমার ঘরে প্রচুর কাজ থাকে। দুইটা রুম একদম অপরিষ্কার করে রাখি। আমার ছেলে মেয়ে খুবই ছোট, যাদের ঘরে ছোট ছোট ছেলে মেয়ে আছে তারাই বোঝেন। আর আমার তো কোনো কাজের মানুষ নাই, আমার মোবাইলটা ধরারও মানুষ নাই। এই তো দেখেন ওই মাছগুলো আমি উঠিয়ে নিলাম, এখন আবার এই মাছগুলো নিব। আমি এক হাতে মোবাইল ধরে আরেক হাত দিয়ে আমি রান্না করতেছি। আশা করি আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন, দেখে দেখে ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখে আর আপনাদের আপনারা ভিডিও দেখলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে, ভালো লাগে যে আরও ভালো ভালো ভিডিও করি। এই তো মাছগুলা ভাজা শেষ, আর এখন প্রায় পৌনে একটার মতো বেজে গেছে। আর কোনো কাজ নেই, ভাতটাও আমার রান্না হয়ে গেছে, কারণ দুইটা চুলা, দুইটা চুলায় আমি দুই সাইডে দুইটা বসাই দিচ্ছি। এখন আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।